আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। সো এসএসসি দু হাজার ছাব্বিশ তোমাদের রিয়ারেন্স সাজেশনটা আজকে নিয়ে যাও। আমি মোটামুটি সকল বিষয়ের সাজেশন এই চ্যানেলে আপলোড করে ফেলছি। দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা অনেক ভালো করছিল আমার সেই সাজেশন অনুযায়ী। আর এই বছর তোমরা যারা ছাব্বিশে দিবা তারাও অসংখ্য স্টুডেন্ট আমার এই সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতেছে। সো তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, তাহলে আমি আশা করি খুব ভালো করতে পারবা। ঠিক আছে, এই হচ্ছে সাজেশন, এগুলো তোমরা গাইডে বের করে পড়ো এবং তোমার বোর্ডে যেটা আসছে এটা বাদ দিয়ে আসারা বাকিগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, ওইগুলা তুমি পড়বা। আগে দেখবা তোমার বোর্ডে এই পঁচিশ সালে কোন সাজেশনটা কোন রিয়ারেন্সটা আছে আছে যদি এটা আইসা তাই এখানে কোনো একটা থাকে ওইটা বাদ দিয়ে বাকিগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। আর তাছাড়া তোমাদের যদি একটু উপকার আসে অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবা, যত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও অথবা অনুপ্রেরণামূলক শিক্ষামূলক কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে চলে যায়। আর তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরেই সবার একটা প্রত্যাশা থাকে যে আমি আমার প্রশ্ন কয়টা এমসিকিউ হয়েছে, কিভাবে আমি বুঝতে পারবো যে আমার এমসিকিউ হয়েছে, আমি পাস করবো কিনা, আমার এ প্লাস আসবে কিনা, আমার উত্তরগুলো কিভাবে জানবো। সো এই চ্যানেলের মধ্যে তোমাদের সকল বিষয়ের প্রত্যেকটা পরীক্ষার পরপরই সাজেশন দেওয়া হবে, প্রত্যেকটা পরীক্ষার পরপরই সরি তোমাদের উত্তর এই এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা এসে শুধু পরীক্ষার থেকে এসে মিলিয়ে নিবা, ঠিক আছে? সো ওই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক দিয়ে রাখো, তোমাদের জন্য উপকারে আসবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।